নমস্কার, আমি Gourobgobinda Biswas, medical technologist. এখন আমি আলোচনা করব কোভাক ইন্ডোল রিএজেন্ট কী এবং ল্যাবে কী কারণে ব্যবহার করা হয়। কোভাক ইন্ডোল রিএজেন্ট হলো একটি রাসায়নিক দ্রবণ যা Microbiology তে ইন্ডোলের উপস্থিতি শনাক্ত করতে ব্যবহৃত হয়, যা কিছু ব্যাকটেরিয়া দ্বারা অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান থেকে উৎপাদিত একটি যৌগ। এটি মূলত Indole পরীক্ষায় ব্যবহৃত হয়, যা বিভিন্ন ব্যাকটেরিয়ার প্রজাতির মধ্যে পার্থক্য করতে সাহায্য করে। রিএজেন্টে আইসোঅ্যামিল অ্যালকোহল, প্যারাডাইমিথাইলামিনো বেনজালডিহাইড DMAB এবং ঘনীভূত হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। কিছু ব্যাকটেরিয়ার মধ্যে ট্রিপ্টোফ্যানেজ এনজাইম থাকে, যা ট্রিপ্টোফ্যানকে Indole, পাইরুভিক অ্যাসিড এবং অ্যামোনিয়াতে ভেঙে ফেলতে পারে। এখন জেনে নেব এটি কিভাবে কাজ করে। কোভাক reagent ইন্ডোলের সাথে বিক্রিয়া করে অ্যালকোহল স্তরে লাল বা লালচে বেগুনি রং তৈরি করে, যা একটি পজিটিভ Indole পরীক্ষার ইঙ্গিত দেয়, অর্থাৎ Indole পজিটিভ। এখন জেনে নেব ইন্ডোলের ব্যবহারের উদ্দেশ্য। কোভাক reagent একটি সহজলভ্য Indole পরীক্ষা, যা ব্যাকটেরিয়া শনাক্তকরণের জন্য কার্যকর হাতিয়ার, বিশেষ করে E.coli এবং অন্যান্য রোগ জীবাণুর মতো প্রজাতির মধ্যে পার্থক্য করার জন্য। E.coli এবং Proteus এ Indole পজিটিভ এবং ক্লেবসিলাতে Indole নেগেটিভ। রিএজেন্ট গঠন: আইসোঅ্যামিল অ্যালকোহল এই দ্রাবক কালচার ব্রথ থেকে ইন্ডোলকে আলাদা করতে সাহায্য করে। প্যারাডাইমিথাইলামিনো বেনজালডিহাইড DMAB এই অ্যালডিহাইড ইন্ডোলের সাথে বিক্রিয়া করে একটি রঙিন যৌগ তৈরি করে। ঘনীভূত হাইড্রোক্লোরিক অ্যাসিড Indole এবং DMAB এর মধ্যে বিক্রিয়া সহজতর করার জন্য এই অ্যাসিডের প্রয়োজন। এখন জেনে নেব পরীক্ষা পদ্ধতি এবং ফলাফল। Indole নিষ্কাশন: ইনকিউবেশনের পরে কোভাক reagent কালচার ব্রথে যোগ করা হয়। প্রতিক্রিয়া: Indole যদি উপস্থিত থাকে তাহলে রিএজেন্টে DMAB এর সাথে বিক্রিয়া করে অ্যালকোহল স্তরে লাল বা লালচে বেগুনি রং তৈরি করে। একটি পজিটিভ ফলাফল লালচে বেগুনি রং নির্দেশ করে যে ব্যাকটেরিয়া Indole তৈরি করতে পারে।
এবং এর ফলে সম্ভবত ট্রিপ্টোফ্যানেস থাকতে পারে। একটি নেগেটিভ ফলাফল হলুদ রং নেগেটিভ ইন্ডোলের অনুপস্থিতি নির্দেশ করে। Microbiology ল্যাবে ব্যাকটেরিয়া চিহ্নিত করার জন্য Indole শনাক্তকরণের এই টেস্টটি MIU motility indole urease নামক একটি বায়োকেমিক্যাল মিডিয়ায় অন্য আরও দুটি টেস্ট, মোটিলিটি টেস্ট ও ইউরিয়েজ টেস্টের সাথে একত্রে করা হয়ে থাকে। এখন আমরা দেখে নেব এমআইইউতে কিভাবে Indole Test করতে হয়। এই হলো MIU media, indole reagent. MI মিডিয়াতে Indole রিএজেন্ট কয়েক ফোঁটা দিয়ে দেব। এমআইইউ মিডিয়াতে লাল বা লালচে বেগুনি রং নেয় তাহলে Indole পজিটিভ, আর যদি হলুদ রং ধারণ করে তাহলে Indole নেগেটিভ। আর কথা না বলে এখন আমরা এমআইইউ মিডিয়াতে কোভাক Indole এর রিএজেন্ট দিয়ে দেব।
নন্দা।
এখন আমরা দেখে নেব এমআইইউ মিডিয়াতে কোভাক Indole রিএজেন্ট দেওয়ার পর রিং ফর্ম দেখা যাচ্ছে এবং রিং ফর্মের মাঝখানে লাল বা লালচে বেগুনি রং ধারণ করেছে। যেহেতু লাল বা লালচে বেগুনি রং ধারণ করেছে সেক্ষেত্রে Indole পজিটিভ। আমরা প্রথম যে এমআইইউ মিডিয়াটি দেখলাম সে মিডিয়াতে Indole পজিটিভ। এখন আমরা আর একটি এমআইইউ মিডিয়াতে Indole রিএজেন্ট দিয়ে দেখব লাল বা লালচে বেগুনি রং ধারণ করে কিনা বা হলুদ রং নেয় কিনা। দ্বিতীয় এমআইইউ মিডিয়াতে কোভাক Indole রিএজেন্ট দেওয়ার পর কালার চেঞ্জ হয়ে রিং ফর্মের ভিতর হলুদ রং ধারণ করেছে। যেহেতু হলুদ রং ধারণ করেছে সেক্ষেত্রে Indole নেগেটিভ। আমি আপনাদেরকে দুটো এমআইইউ মিডিয়া দেখালাম। প্রথম এমআইইউ মিডিয়াতে Indole পজিটিভ এবং দ্বিতীয় এমআই মিডিয়াতে Indole নেগেটিভ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, Comment, share এবং সাবস্ক্রাইব করবেন।